তৃতীয় পতি একাদশে, অর্থাৎ এই ক্ষেত্রে নিজের চেষ্টা, নিজের উদ্যম, নিজের কানেকশনস এবং কানেক্টিভিটি, যাদেরকে আপনি চেনেন তাদের দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। জমি, জায়গা, ভূমি ইত্যাদি সংক্রান্ত অশান্তির সম্ভাবনা বাড়তে চলেছে। কখনোই আমি বলবো না যে এই পরিবর্তন নেগেটিভ, সবসময় মাথায় রাখতে হবে এই পরিবর্তন কিন্তু বেনিফিশিয়াল, ডেভেলপমেন্ট আসবে এই পরিবর্তনের মাধ্যমে, উন্নতি স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে এই পরিবর্তনের মাধ্যমে। চেষ্টা এবং সেই চেষ্টার দ্বারা সাফল্য প্রাপ্তি, এই দুটোই আপনার ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। খুব সহজেই আপনারা কিন্তু সাকসেসফুল হবেন। সাময়িক বিদেশ যাত্রা, তিন মাস, ছ মাস, এক বছর এরকম স্বল্প সময়ের জন্য বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্র থেকেও কিছুটা প্রতারিত হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। হঠাৎ আঘাত প্রাপ্তির সংযোগ আর্দ্রার ক্ষেত্রে রয়েছে। তৃতীয় পতি একাদশে, এটা কিন্তু একটা ভীষণ স্ট্রং যোগ। দেখতে হবে আপনার লগ্ন কুণ্ডলী মানে জন্মকুণ্ডলী এবং দশাংশ কুণ্ডলীতে রবির অবস্থান। রবি যদি বলবান হয় দশাংশ কুণ্ডলীতে, কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে, উপার্জনের ক্ষেত্রে হিউজ ডেভেলপমেন্ট আসতে চলেছে। তার সঙ্গে দরকার সামান্য একটু দশা সাপোর্ট। সপ্তাংশ কুণ্ডলীতে যদি বৃহস্পতি বলবান থাকে তাহলে কিন্তু কোনো দুশ্চিন্তা থাকছে না, কিন্তু যদি বৃহস্পতি বলবান না থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। যদি আপনি মিথুন সম্পর্কে আরও জানতে চান, মিথুনের দোষ ত্রুটি, কেন মিথুন অন্যদের থেকে বেটার, কোন কোন দিক থেকে মিথুন অন্যদের থেকে আলাদা, এগুলি যদি আপনি জানতে চান ক্লিক করুন আই বাটনে এবং সেখানে যে ভিডিও লিঙ্কগুলি রয়েছে সেগুলি অবশ্যই আপনারা দেখুন। এই সময় মিথুন রাশি বা লগ্নের মানুষরা বাড়িটিকে যতটা সম্ভব আবর্জনা মুক্ত করবার চেষ্টা করুন। এর সঙ্গে সঙ্গে পাঠ করুন প্রতিনিয়ত হনুমান চালিসা, নিজের উপরে নিয়ন্ত্রণ রাখুন, নবগ্রহ স্তোত্র পাঠ করুন, ধারণ করতে পারেন সানস্টোন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই রোজ কোয়ার্টজ ধারণ করতে হবে, না হলে যে রুক্ষতা উগ্রতা দেখতে পাওয়া যাবে তার কারণে কিন্তু রিলেশনশিপগুলির ক্ষেত্রে গন্ডগোল দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সূর্যের সঞ্চার এবং মিথুন রাশির উপরে তার প্রভাব।
ইতিমধ্যেই সূর্যদেব মেষ রাশিতে প্রবেশ করেছেন, তুঙ্গ হয়েছেন তিনি। তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে চোদ্দই মে দু হাজার চব্বিশ পর্যন্ত মেষ রাশিতে তার এই অবস্থান এবং মিথুন রাশির ওপরে তার প্রভাব। তৃতীয় পতি একাদশে তুঙ্গ ক্ষেত্রস্থ হয়েছে। কি ঘটতে পারে মিথুনের জীবনে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। প্রথমেই থাকবে আমাদের সাধারণ আলোচনা, তারপরে নাক্ষত্রিক আলোচনা, তারপরে থাকবে জ্যোতিষের গূঢ় তত্ত্ব সম্পর্কিত আলোচনা এবং সবশেষে থাকবে প্রতিকার, অর্থাৎ কিভাবে সূর্যদেবের প্রকোপ থেকে মিথুন নিজেকে রক্ষা করতে পারবেন, আরও ডেভেলপ করতে পারবেন নিজের জীবনে। তাহলে দেরি না করে শুরু করা যাক আমাদের মূল আলোচনা। তৃতীয় পতি একাদশে, অর্থাৎ এই ক্ষেত্রে নিজের চেষ্টা, নিজের উদ্যম, নিজের কানেকশনস এবং কানেক্টিভিটি, যাদেরকে আপনি চেনেন তাদের দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। সাধারণভাবেই মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের কোয়ালিটি বেটার সেটা হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। ইমপ্রুভমেন্ট অফ পার্সোনালিটি এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। মিথুন কালপুরুষের তৃতীয় রাশি বুধের দ্বারা প্রভাবিত এই রাশি এবং বায়ুতত্ত্বের দত্তক রাশি এটি। ফলে একটু ফিকল মাইন্ডেড বিহেভিয়ার মিথুনের ক্ষেত্রে সাধারণত দেখতে পাওয়া যায়। ডিসিশন মেকিং এর ক্ষেত্রে মিথুন কিন্তু একটু কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন, অর্থাৎ কি করবেন, কোন কাজটা করবেন এটা ডিসাইড করবার ক্ষেত্রে কিছু কনফিউশন মিথুনের ক্ষেত্রে কাজ করে। মিথুন অনেক দিক থেকে চিন্তা করেন এবং এই সময় সূর্য একাদশে যাওয়ার কারণে মিথুন বেশ কিছু যুগান্তকারী সিদ্ধান্ত নিতে পারবেন। এই সিদ্ধান্ত যে সকলের জন্য এফেক্টিভ হবে তা কিন্তু নয়, বাট মিথুনের জন্য হিউজ ইমপ্রুভমেন্ট, অ্যাটলিস্ট আগামী এক বছরের জন্য কিছু স্ট্রং ডিসিশন সেটা কিন্তু মিথুন নিতে পারবেন এবং তার একটা ইম্প্যাক্ট মিথুনের জীবনে পড়বে। আগামী বেশ কিছুদিন ধরে মিথুনের জীবনে এই প্রভাব সেটি দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে মিথুনের ইমপ্রুভমেন্ট ঘটতে চলেছে, তবে ট্রিটমেন্টের ক্ষেত্রে কিছু অশান্তি দেখতে পাওয়া যাবে। রোগ প্রবণতা এটা কিন্তু বাড়তে চলেছে। ইমিউনিটি সিস্টেমও কিন্তু দুর্বল, তাই শরীরটা হঠাৎ খারাপ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি এটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মা বাবা এদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে। বাবা আপনার উন্নতির কারণ হয়ে উঠতে পারেন, কারণ একাদশ হল আয়স্থান, আর সেই আয়স্থানে বসে রয়েছেন পিতৃকারক গ্রহ, অন্যতম পিতৃকারক গ্রহ আমি বলি, কারণ পিতৃকারক গ্রহ হিসেবে আরও বেশ কয়েকটি গ্রহের নাম উঠে আসবে। আমরা বলি অন্যতম পিতৃকারক গ্রহ রবি, তিনি অবস্থান করে রয়েছেন এবং ভীষণ বলবান হয়ে রয়েছেন, স্ট্রং হয়ে রয়েছেন, উচ্চস্থ হয়ে রয়েছেন। ফলে এই কম্বিনেশন, অর্থাৎ এই যে রবি একাদশে তুঙ্গ হয়েছে, বাবার কারণে উন্নতির সম্ভাবনা সেটা বাড়বে।
নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এগুলি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কিছু প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে ডিস্টেন্স তৈরি হতে পারে। যে সমস্ত প্রেম মানুষের দ্বারা গঠিত হয়েছিল, অর্থাৎ ভালোবাসায় কোনো একটা এক্সটার্নাল ইনফ্লুয়েন্স কাজ করেছিল, সেই সমস্ত প্রেমের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়ছে। মূলত ইগো প্রবলেমের কারণে সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং এই সমস্ত ক্ষেত্রে ফাইন্যান্সও একটা বড় ম্যাটার করতে চলেছে। ফাটকা টাকা পয়সা হাতে আসতে পারে। বেশ কিছুদিন আগে কিছু কাজকর্ম করে রেখেছিলেন, তার রিটার্ন পাওয়ার সম্ভাবনা সেটা অনেকটাই বেশি। কোনো একটা বড় কাজে পার্টিসিপেট করতে পারেন। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সৃষ্টির সম্ভাবনা। মামা বাড়িতে আপনার গ্রহণযোগ্যতা কমবে। জমি, জায়গা, ভূমি ইত্যাদি সংক্রান্ত অশান্তির সম্ভাবনা বাড়তে চলেছে। হাঁটুর সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। যারা নৃত্যশিল্পী, যারা খেলাধুলা করেন, তাদের কিন্তু পায়ে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে এবং এখানে প্রদাহ দেখতে পাওয়া যাবে, জ্বালা, ইনফ্লেমেশন। আপনার কোনো একটা ভুল সিদ্ধান্ত কিংবা অগোছালোভাবে কোনো একটা কাজ করছিলেন, তখন তড়িতের কারণে আহত হওয়া, গরম কোনো বিষয়ের কারণে আহত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এই আঘাত কিন্তু আসার সংযোগ আপনার পায়ের দিকে। শেয়ার মার্কেটে উন্নতি করতে পারবেন মিথুন। বেশ জানাশোনা, চেনা পরিচিত বুদ্ধির সাহায্যে উন্নতির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, কিন্তু অন্যের উপর অতিরিক্ত ভরসা সেটা আপনাকে বিপদে ফেলতে পারে। কিছু নীতিগত পরিবর্তনের কারণে রাজনৈতিক জীবনে কিছু পরিবর্তন আসার সম্ভাবনা। কখনোই আমি বলবো না যে এই পরিবর্তন নেগেটিভ, সবসময় মাথায় রাখতে হবে এই পরিবর্তন কিন্তু বেনিফিশিয়াল। ডেভেলপমেন্ট আসবে এই পরিবর্তনের মাধ্যমে, উন্নতি স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে এই পরিবর্তনের মাধ্যমে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষরা নিজেদের একটা জায়গা তৈরি করতে পারবেন। সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হওয়ার সংযোগ রয়েছে, কারণ থার্ড হাউস হলো হাউস অফ অ্যাক্টিভিটি। তাই যারা শিল্প চর্চা করেন, যারা সোশ্যাল মিডিয়া, ইউটিউব কানেক্টিভিটি বাড়িয়ে তুলবার চেষ্টা করছেন ফেসবুক, ইনস্টাগ্রামের মাধ্যমে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু এটা একটা ভালো সময়। আপনার অ্যাক্টিভিটি এবং সাকসেস এরা কানেক্টেড হয়েছে, তাই চেষ্টা এবং সেই চেষ্টার দ্বারা সাফল্য প্রাপ্তি, এই দুটোই আপনার ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। খুব সহজেই আপনারা কিন্তু সাকসেসফুল হবেন। সুতরাং মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক জাতিকা তাদের ডেভেলপমেন্টের চেষ্টা করতে হবে। রিলেশনশিপগুলোর ক্ষেত্রে কিছু ড্রাইনেস আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্বামী স্ত্রীর সম্পর্ক, ভাই বোন সম্পর্ক, এই সমস্তগুলির ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স রয়েছে। বড় ভাইয়ের সঙ্গে যদি আপনার পার্টনারশিপ থাকে অথবা যদি কোনো একটা ব্যবসা তার প্রপ্রাইটার দুই ভাই হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু একটা ইন্টারনাল ডিসপিউট তৈরি হওয়ার সংযোগ রয়েছে এবং সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সহজে এখান থেকে বেরিয়ে আসতে পারবেন না। কখনো কখনো ছোটখাটো পারিবারিক অশান্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে মিথুন সেগুলোকে ম্যানেজ করতে পারবেন, ডিস্টারবেন্স কমিয়ে নেওয়া যাবে, মিথুন এটা পারবেন। ব্যবসাপত্রের ক্ষেত্রে একটু স্ট্রং ডিসিশন আপনাকে অবশ্যই নিতে হবে।
এবং এমন কিছু কাজও করা যাবে না যেখান থেকে রিস্ক ফ্যাক্টর জেনারেটেড হতে পারে। কম্পিটিশন থাকবে এবং কম্পিটিশনে জয়লাভ করবেন মিথুন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। এবার চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা নক্ষত্রের মানুষরা। কাজের চাপ বাড়বে, অতিরিক্ত ছোটাছুটি করার টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে। ইনফ্লুয়েন্সিয়াল কোনো একজন ব্যক্তি যাকে আপনি দাদা বা বড় ভাই হিসেবে রেসপেক্ট করেন, সেই ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন মৃগশীর্ষা। রক্তপাতের সংযোগ দেখতে পাওয়া যায়। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। সাময়িক বিদেশ যাত্রা, তিন মাস, ছ মাস, এক বছর এরকম স্বল্প সময়ের জন্য বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। মাথায় হঠাৎ করে আঘাতপ্রাপ্ত হতে পারেন। পুরনো প্রেম ফিরে আসতে পারে মৃগশীর্ষার জীবনে। লটারির টিকিট অবশ্যই কাটতে পারেন মৃগশীর্ষা। ইলেকট্রনিক জিনিসপত্র সাবধানে রাখতে হবে। বন্ধু বান্ধবের সঙ্গে অতি ঘনিষ্ঠতা, আপনার কাজের জিনিসপত্র, টাকা পয়সা যদি তিনি ধার করতে চান, সেই ক্ষেত্রে এই বিষয়গুলি সযত্নে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। সাকসেস রেট বাড়তে চলেছে মৃগশিরার ক্ষেত্রে। কোনো বিষাক্ত বস্তুর দ্বারা সমস্যায় পড়তে পারেন। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হওয়ার সংযোগ অনেকটাই বাড়তে চলেছে। পুরনো কোনো সমস্যা, পুরনো অস্থিরতা সেগুলো বেড়ে উঠতে পারে। নান্দনিক কাজের প্রতি আগ্রহ বাড়বে। এই একই বিষয় আমরা দেখতে পাবো আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে আর্দ্রার কিন্তু ইনফেকশনের মাত্রা অনেকটাই বেশি। কোনো বিষক্রিয়ার শিকার হতে পারেন আর্দ্রা। উচ্চশিক্ষার সংযোগ অনেক অনেক বেশি। কাছের মানুষদের দ্বারা বিট্রের শিকার হতে পারেন। পিতৃব্য অর্থাৎ কাকা, জেঠু এই ধরনের মানুষের দ্বারা সমস্যায় পড়তে পারেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্র থেকেও কিছুটা প্রতারিত হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। হঠাৎ আঘাতপ্রাপ্তির সংযোগ আর্দ্রার ক্ষেত্রে রয়েছে। খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। নতুন ব্যবসা আপনার জীবনে আসতে চলেছে। আর্দ্রার কিন্তু ল্যান্ড রিলেটেড কিছু ডেভেলপমেন্ট হতে পারে। জমি, বাড়ি ইত্যাদি সংক্রান্ত বিষয়ে একটা স্ট্রং বেসিক ডিসিশন অবশ্যই আর্দ্রা নিতে পারেন, কাজ এগোতে পারে। ফ্ল্যাট বুকিং করতে চাইলে এই সময় আর্দ্রা করতে পারেন। পুনর্বসুর ক্ষেত্রে কিন্তু পারিপার্শ্বিক প্রতিবেশীরা বেশ ডিস্টার্ব করতে চাইবে আপনাকে। সীমানা নিয়ে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। শরীর বেশ সবল হয়ে উঠবে। পরিশ্রম, ব্যায়াম ইত্যাদি অবশ্যই করতে পারেন। যান্ত্রিক ক্ষেত্রে কিছু গোলযোগ দেখতে পাওয়া যায়। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক আরেকটু ভালো করার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। কখনো কখনো দায়বদ্ধতা বাড়তে পারে। পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। অনেক পুরনো কোনো বন্ধুত্ব আবার ফিরে আসার সংযোগ দেখতে পাওয়া যায়। পুনর্বসু নক্ষত্রের মানুষরা এই রবির সঞ্চারকালে একটু সাবধানতার সঙ্গে থাকবেন, বিশেষ করে ভুলে যাওয়ার টেন্ডেন্সি এটা কিন্তু আপনাকে বেশ ভোগাতে পারে।
যে সমস্ত মানুষরা কর্পোরেট ফিল্ডে রয়েছেন তাদের কিন্তু কর্মক্ষেত্রে স্ট্রেস আসতে পারে। কর্মক্ষেত্র পরিবর্তনের জন্য এটা আদর্শ সময়। ব্যবসার ক্ষেত্রে সমস্যা দেখতে পাওয়া যাবে। কিছু বিশেষ প্রতিভা বিকশিত হয়ে উঠবার সংযোগ দেখতে পাওয়া যায়। হাঁটু কোমর যন্ত্রণার শিকার হতে পারেন পুনর্বসু। পুনর্বসু নক্ষত্রের মানুষরা কিন্তু শত্রুদের থেকে একটু সাবধান থাকবেন এবং জীবনের যে সমস্ত গোপন ফ্যাক্টস আছে সেগুলো ক্লিয়ার না করাটাই আপনাদের জন্য ভালো। বন্ধুরা যে আপনার জন্য বিরাট সাপোর্টিভ হয়ে উঠবে তা একেবারেই নয়। নিজের ডেভেলপমেন্টের চিন্তা এটা আপনাকে অবশ্যই করতে হবে। নাক্ষত্রিক আলোচনার পরে এবার আমরা কয়েকটি জ্যোতিষের গূঢ় তত্ত্ব সম্পর্কিত আলোচনা করব। তৃতীয় পতি একাদশে, এটা কিন্তু একটা ভীষণ স্ট্রং যোগ। দেখতে হবে আপনার লগ্ন কুণ্ডলী মানে জন্মকুণ্ডলী এবং দশাংশ কুণ্ডলীতে রবির অবস্থান। রবি যদি বলবান হয় দশাংশ কুণ্ডলীতে, কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে, উপার্জনের ক্ষেত্রে হিউজ ডেভেলপমেন্ট আসতে চলেছে। তার সঙ্গে দরকার সামান্য একটু দশা সাপোর্ট। কোনো একটা দশা যেটা আপনার উপচয় স্থানের সঙ্গে সম্পর্কযুক্ত, সেখানেই কিন্তু আপনি ইমপ্রুভ করতে পারবেন। কেন্দ্রস্থানের সঙ্গে সম্পর্কিত দশাও আপনার জন্য অতি শুভ। রবি একাদশে থাকাকালীন কোনো পুলিশি অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারেন, আবার সে অশান্তি থেকে বেরিয়ে আসার একটা সুযোগ সেটাও কিন্তু আপনি দেখতে পাবেন। কোনো কোনো বিষয়ে সেটেলমেন্টের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। এবার খেয়াল রাখতে হবে দেবগুরু বৃহস্পতি কোথায় রয়েছে আপনার জন্মকুণ্ডলিতে এবং বৃহস্পতির নক্ষত্র সাপেক্ষে নবতারা কুণ্ডলিতে রবির এই ট্রানজিট কোন কোন ক্ষেত্রে শুভ। অর্থাৎ অশ্বিনীতে সাড়ে তেরো দিন, ভরণীতে সাড়ে তেরো দিন এবং কৃতিকায় প্রায় তিন দিন। এই সময় যে রবির সঞ্চার ঘটতে চলেছে এর ইম্প্যাক্ট বৃহস্পতি কেমনভাবে পাবে, কেমনভাবে আপনাকে দেবে, সেটা কিন্তু আপনাকে একটু বুঝতে হবে। সেটাই কিন্তু আপনাকে আলটিমেটলি জীবনে এগিয়ে দেবে। গর্ভস্থ সন্তানের ক্ষেত্রে ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে এবং সেই ক্ষেত্রে দেখতে হবে আপনার সপ্তাংশ কুণ্ডলী। সপ্তাংশ কুণ্ডলীতে যদি বৃহস্পতি বলবান থাকে তাহলে কিন্তু কোনো দুশ্চিন্তা থাকছে না, কিন্তু যদি বৃহস্পতি বলবান না থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন এবং গর্ভস্থ সন্তানের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা আপনার বাড়তে পারে, কিছুটা সমস্যা সেটাও কিন্তু তৈরি হতে পারে। এর সাথে সাথে দেখতে হবে যে বিয়ের কথাবার্তা যদি এগোয় তাহলে নবাংশ কুণ্ডলিতে আপনার সপ্তম ভাব এবং লগ্ন কতটা স্ট্রং অবস্থায় রয়েছে। যদি সেগুলি স্ট্রং অবস্থায় না থাকে তাহলে এই সময় অর্থাৎ রবির সঞ্চারকালে বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশনের দিকে না নিয়ে যাওয়াটাই আপনার জন্য বেটার। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। তবে তার আগে দুটি বিষয় শেয়ার করব। প্রথমটি হলো, যদি আপনি মিথুন সম্পর্কে আরও জানতে চান, মিথুনের দোষ ত্রুটি, কেন মিথুন অন্যদের থেকে বেটার, কোন কোন দিক থেকে মিথুন অন্যদের থেকে আলাদা, এগুলি যদি আপনি জানতে চান ক্লিক করুন আই বাটনে এবং সেখানে যে ভিডিও লিঙ্কগুলি রয়েছে সেগুলি অবশ্যই আপনারা দেখুন। পরবর্তী বিষয়টি হলো একটি ছোট্ট অনুরোধ, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। লক্ষ্যমাত্রা ওয়ান মিলিয়ন এবং এই লক্ষ্যমাত্রায় পৌঁছানোর পথে প্রতিটি পদক্ষেপ আপনাদের দিক থেকেই আসতে পারে।
আমরা চেষ্টা করতে পারি, কিন্তু সেই চেষ্টাকে সফল করতে পারেন আপনারা। তাই রিকোয়েস্ট করব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবার। যাই হোক না কেন, চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনায়। এই সময় মিথুন রাশি বা লগ্নের মানুষরা বাড়িটিকে যতটা সম্ভব আবর্জনা মুক্ত করবার চেষ্টা করুন। যতটা সম্ভব পেস্ট কন্ট্রোল আপনার জন্য কিন্তু ভীষণ ভালো। অর্থাৎ বাড়িতে যে সমস্ত অযাচিত প্রাণীদের আক্রমণ রয়েছে, মশা, মাছি, ইঁদুর, আরশোলা ইত্যাদি, এদেরকে বাড়ি থেকে দূরে সরিয়ে দেওয়ার ব্যবস্থা আপনাকে করতে হবে। এর সঙ্গে সঙ্গে পাঠ করুন প্রতিনিয়ত হনুমান চালিসা, নিজের উপরে নিয়ন্ত্রণ রাখুন, নবগ্রহ স্তোত্র পাঠ করুন, ধারণ করতে পারেন সানস্টোন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই রোজ কোয়ার্টজ ধারণ করতে হবে, না হলে যে রুক্ষতা উগ্রতা দেখতে পাওয়া যাবে তার কারণে কিন্তু রিলেশনশিপগুলির ক্ষেত্রে গন্ডগোল দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সঙ্গে অবশ্যই থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।